আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দুই পাউন্ড ওজনের chocolate sponge cake. আর পাতলা করে কিভাবে স্লাইস করতে হয় এই ভিডিওতে আমি এটাও দেখিয়ে দিয়েছি। ভিডিও শুরুতে দেখেছেন আমার চকলেট স্পঞ্জ কেকটা একটুও চুপসে যায় নাই। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন আপনাদের কেকও একটুও চুপসে যাবে না। আর দেখতেই পাচ্ছেন অনেক বেশি সফট হয়েছে। এই কেকটা আপনারা চাইলে চুলাইও বেক করতে পারেন। আজকের কেকটা আমি ওভেনে তৈরি করেছি। আপনারা যদি চুলায় বেক করা দেখতে চান তাইলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। একটা শুকনো বাটিতে চারটা ডিমের সাদা অংশ নিয়ে নিয়েছি। কুসুমটা আমি আলাদা করে রেখেছি। আর ডিমটা যদি ফ্রিজে থাকে এক ঘন্টা আগে বের করে রাখবেন। হাফ টেবিল চামচ লেবুর রস দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা ভিনেগার দিয়ে দিতে পারেন। আর আস্তদানা চিনি নিয়েছি টু থার্ড কাপ পরিমাণ। অল্প পরিমাণ চিনি দিয়ে বিট করে নিয়েছি দুই মিনিট পর্যন্ত। চিনিটা যখন গলে গেল বাকি চিনিটা দিয়ে আবারও বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন চিনিটা গলে যাবে, এরকম সাদা ফোমে পরিণত হবে, তখন পিটারে কাটা বন্ধ করে দিব। আপনারা অবশ্যই চেক করে নেবেন চিনিটা গলেছে কি না। এবার আমি চারটা ডিমের সাদা অংশটা দিয়ে দিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে চকলেট এসেন্সও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল দুই টেবিল চামচ পরিমাণ। আবারও বিট করে নিব দশ থেকে পনেরো সেকেন্ড পর্যন্ত। এর চেয়ে বেশি কিন্তু বিট করা যাবে না। বেশি বিট করতে গেলে ডিমের মেরানটা বসে যাবে, তখন কেকের বেসটা একদম ভালো হবে না। এবার শুকনো উপকরণগুলো চেলে নিব। একটা চালনিতে থ্রি ফোর্থ কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নিয়েছি আমি তীর ব্র্যান্ডের, আপনারা অবশ্যই যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন। দুই টেবিল চামচ কোকো পাউডার দিয়ে দিয়েছি। দুই চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম। আরও দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। এবার শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে ফোল্ড করে করে মিশাচ্ছি। একদিক থেকে মিশাতে হবে, উল্টাপাল্টা করে মিশাতে গেলে ডিমের মেরানটা বসে যাবে, তখন কেকের বেসটা একদম ভালো হবে না। আমি বাকি শুকনো উপকরণগুলো দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, একটু একটু করে শুকনো উপকরণগুলো দিচ্ছি আর আলতো হাতে আমি শুকনো উপকরণগুলো ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা অবশ্যই তাড়াহুড়া করে মেশাতে যাবেন না।
শুকনো উপকরণগুলো মিশাতে মিশাতে আমি ততক্ষণে ওভেনটা প্রিহিট করতে দিয়ে দিয়েছি দশ মিনিটের জন্য একশো ষাট ডিগ্রিতে। আমার শুকনো উপকরণগুলো মিশানো হয়ে গেছে। একটা স্প্যাচুলার সাহায্যে আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কীরকম ঘনত্ব হবে। এবার একটা এইট ইঞ্চ মোল্ডে আমি ব্যাটারটা ঢেলে নিয়ে একটু ট্যাপ করে নিব। ওভেনে দিয়ে দিব পঁচিশ মিনিটের জন্য একশো ষাট ডিগ্রিতে। কেকটা আমার বেক হতে তিরিশ মিনিট সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আমি কেকটা ঠান্ডা করে নিয়েছি আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে। আপনারা যদি ভিডিওটা স্কিপ না করে দেখেন আপনাদের কেকও এরকম অনেক বেশি সফট হবে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।